সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মিসেস রহমান বগুড়া থেকে বলছি। সবসময় মাছ মাংস খেতে কিন্তু ভালো লাগে না, এরকম যদি ভর্তা ভাত হয় তাহলে কোনো কথাই নেই, খুব তৃপ্তি সহকারে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যায়। সেরকমই চার ধরনের ভর্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টে আমি রসুনের ভর্তা করব। রসুনের ভর্তা করার জন্য আগে থেকেই আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে গরম করে রেখেছিলাম। আর এখানে আমি এক কাপ রসুন নিয়েছি। আপনারা যেরকম ভর্তা করবেন সেরকম রসুনের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনারা দিতে পারেন। রসুনটা ভাজতে ভাজতে যখন এরকম সুন্দর একটু লালচে কালার যখন হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। বেশি পেঁয়াজ দিলে তখন ভর্তাটা মিষ্টি মিষ্টি হবে। আর পেঁয়াজটা একদম আমি মিহি কুচি করে কাটি নাই, হালকা একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, মানে কুচির থেকে হালকা একটু মোটা করে কেটে নিতে হবে। পেঁয়াজটা দেওয়ার পর হালকা একটু ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে পেঁয়াজের যে ক্রাঞ্চিনেস ভাবটা যেন নষ্ট না হয়। নষ্ট যদি হয়ে যায় তাহলে কিন্তু ভর্তা খেতে কিন্তু ভালো লাগবে না। রসুন আর পেঁয়াজটা উঠিয়ে নেওয়ার পর সেম কড়াইয়ে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। আর টমেটোটা এখানে মাঝখানে ফালি করে দিয়ে দিতে হবে। আর এভাবে টমেটো যদি ভর্তা করা হয় সে টমেটো ভর্তা কিন্তু খেতে ভালো লাগে। টমেটো সেদ্ধ করে ভর্তা করলে সেটা একটা টেস্ট, এভাবে ভেজে ভর্তা করলে সেটা একটা টেস্ট, আবার টমেটো পুড়ে একটা ভর্তা করলে সেটা কিন্তু আলাদা একটা টেস্ট পাওয়া যায়। টমেটোর পাশটা যখন অপর পাশটা এরকম যখন সুন্দর একটা লাইট গোল্ডেন কালার হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এটা উল্টে দিতে হবে। অবশ্যই অপর পাশটা সেদ্ধ হওয়ার সময় টমেটোর যে স্কিনটা সেটা কিন্তু ফেলে দিতে হবে। আর যখন টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এভাবে যখন মানে মাখা মাখা একটা ভাব চলে আসবে, সেই সময়টা উঠিয়ে নিতে হবে। সেম কড়াইয়ে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছ এভাবে ভেজে ভর্তা করলে কিন্তু বেশি টেস্ট হয়। আপনারা চিংড়ি মাছ এভাবে ভেজে আলাদা করে পেঁয়াজ রসুন দিয়ে সেটা দিয়ে ভর্তা করতে পারেন, বা এর সাথে পেঁয়াজ রসুন একসাথে ভেজেও সেটাও একটা ভর্তাটা আলাদা টেস্ট হয়। চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নিতে হবে, আবার বেশি ভাজতে যাবেন না, কারণ বেশি ভাজলে তখন চিংড়ি মাছটা রাবারের মতো হয়ে যায়। হালকা একটু কালারের জন্য আমি এখানে হাফ চামচের একটু কম আমি এখানে হলুদ অ্যাড করেছি। চিংড়ি মাছগুলো ভাজা একদমই হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো এখন উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব।
প্রথমে আমি আপনাদেরকে রসুনের ভর্তা করে দেখাচ্ছি। রসুনের ভর্তা কিন্তু দুই ধরনের করা যায়, একটা এভাবেই আমি যে আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করলাম সেটা, আর একটা হালকা রসুনটা সেদ্ধ করে পাটায় বেটে। আপনারা যদি সে ভর্তাটা যদি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব কিছু রসুনটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর এখানে আমি আগে থেকেই শুকনো মরিচ ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। গুঁড়ো মানেটা হাত দিয়ে আমি ম্যাশ করে রেখেছিলাম। আর ঝালটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম এখানে ঝাল কম বাড়িয়ে দিতে পারেন। ভর্তাটা আরও টেস্টি করার জন্য এখানে আমি ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আর যেহেতু আমি সরিষা তেল ফার্স্টেই আমি অ্যাড করেছি, তেলের পরিমাণ এখানে যথেষ্ট আছে, এই জন্য আমি এখানে তেল আর অ্যাড করলাম না। লবণটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, আপনারা যেরকম লবণ খান সেরকম এখানে লবণ অ্যাড করে নেবেন। এখন সেম চাটনি দিয়েই আমি এখানে টমেটো ভর্তাটাও করে নিচ্ছি। টমেটো ভর্তাটা হয়ে গেছে। আর চিংড়ি মাছটা আমি আগে পাটায় বেটে রেখেছিলাম, সেম চাটনি দিয়ে আমি চিংড়ি মাছের ভর্তাটাও আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমি বারবার বলছি যে ঝালটা আর লবণটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। চিংড়ি ভর্তা হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ভর্তাগুলো আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি সাথে আলু শাক ভর্তাও নিয়েছি। আলু শাক ভর্তার রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আশা করছি ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।